মেগা প্রজেক্টে মেগা মেগা দুর্নীতি, এই মেগা প্রজেক্টই বিএনপি হাতে নেবে না। শেখ হাসিনা দীর্ঘ 16 বছর বাংলাদেশকে একটি তলাবিহীন এবং দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে পরিণত করে গিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে একটি তলাবিহীন ঝুড়িকে মাত্র 3.5 বছরের ক্ষমতায় বহির্বিশ্বের কাছে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছিল, সেখানে বিভিন্ন সেক্টর, গার্মেন্টস সেক্টর, তারপরে আমাদের যে বাইরে যে শ্রমিক ছিল, শ্রমিক পাঠানো সহ খাল কাটার কর্মসূচি সহকারে যেভাবে মাত্র 3.5 বছরের ক্ষমতায় একটি তলাবিহীন ঝুড়িকে বাংলাদেশকে একটি উন্নয়ন এবং সমৃদ্ধশীল দেশ করেছিল, তারই সন্তান কিন্তু দেশনায়ক তারেক রহমান। তিনি এই যে শেখ হাসিনা দীর্ঘ 16 বছর বাংলাদেশকে একটি তলাবিহীন এবং দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে পরিণত করে গিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রকে আবারও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো দেশনায়ক তারেক রহমান যে দেশ গড়ার যে পরিকল্পনা নিয়েছে, তার মধ্যে আপনারা দেখেছেন, অবশ্যই দেখেছেন যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, ক্রীড়া, যে 8টি পয়েন্টের উপর দেশনায়ক তারেক রহমান কথা বলেছে এবং পরিকল্পনা, দেশ গড়ার যে পরিকল্পনা নিয়েছে, আমি মনে করি সে সেই চিন্তা করে তার সফলতা ইনশাল্লাহ, আপনি 50% বলছেন, আমার মনে হয় ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায়, জনগণের ভোটে আগামীতে ক্ষমতায় আসলে 90%, 80 থেকে 90% সফলতা ইনশাল্লাহ হবে এই দেশ গড়ার পরিকল্পনাতে আমরা গতকালকে যেটা বুঝেছি, এবং তারেক রহমান ভেবে চিন্তেই এই ডিসিশন নিয়েছে ইনশাল্লাহ। সে প্রথমেই দুর্নীতিকে জিরো টলারেন্স আনবে ইনশাল্লাহ। আর তিনি কিন্তু বলেছে মেগা মেগা প্রজেক্টে মেগা মেগা দুর্নীতি, এই মেগা প্রজেক্টই বিএনপি হাতে নেবে না ইনশাল্লাহ। জনবান্ধব যে সকল কর্মসূচি, স্বাস্থ্যবান্ধব কর্মসূচি, কিভাবে দেশকে অতি তাড়াতাড়ি বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থান, কৃষিখাতে, বিভিন্ন সেক্টরে উন্নয়ন করা যায়, এটা নিয়েই কাজ করছে ইনশাল্লাহ। আগামীতে দেশনায়ক তারেক রহমান ক্ষমতায়, জনগণের ভোটে ক্ষমতায় আসলে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করবে।